2024-এ আইপিএলের প্রথম কোয়ালিফায়ার ম্যাচ কাল। আর এই কোয়ালিফায়ার ম্যাচে 1 এবং 2 নম্বর দলটা কিন্তু পরস্পর মুখোমুখি হবে। আর 1-এ এবং 2-এ যারা আছে তারা হচ্ছে পরস্পর দুই শক্তিশালী দল KKR versus Hyderabad. একদিকে অ্যান্দ্রে রাসেল, সুনীল নারিন, অন্যদিকে ট্র্যাভিস হেড, অভিষেক শর্মা। একদিকে মিচেল স্টার্ক, অন্যদিকে প্যাট কামিন্স। মনে করেন দুইটি দলই সমান সমান শক্তিশালী, কেউ কারোর থেকে কম না। তাদেরও যেমন ফাস্ট বোলিং লাইন আপ, এদেরও তেমন ফাস্ট বোলিং লাইন আপ। এদের যেমন হার্ড হিটার ব্যাটসম্যান, ওদেরও তেমন হার্ড হিটার ব্যাটসম্যান। মানে কেউ কারোর থেকে কম নয়। দর্শকদের শুধু একটাই চিন্তা, কারা হাসবে শেষ হাসি এবং কারা যাবে এই স্বপ্নের ফাইনালে 2024-এ। আপনি কাকে সাপোর্ট করেন, হায়দ্রাবাদ নাকি কলকাতা? অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারেন। কাল বাংলাদেশ সময় বিকাল 5টায় কিন্তু দুই দল মাঠে নামবে। আর এই দুই দলের ভিতরে যারাই জয়লাভ করবে তারাই চলে যাবে কিন্তু ফাইনালে টানা। আর দ্বিতীয় দল মনে করেন যারা পরাজয় বরণ করবে তারা কিন্তু তাদের হাতে সুযোগ থাকতে কিন্তু ফাইনালে যাওয়া, তারা কিন্তু বাদ চলে যাবে না। এই 1 এবং 2-এর পয়েন্ট টেবিলে থাকার এই একটাই সুবিধা, সেটা হচ্ছে ফাইনালে যাওয়ার জন্য দুইবার চান্স পাওয়া যায়। দুটো দলই কিন্তু এমনভাবে প্লেয়ারগুলো সাজাইছে, যদি মনে করেন একটি দল আরেকটি দলকে একটা বা দুইটা সুযোগ দিয়ে দেয়, তাহলে কিন্তু খেলাটা সেইখানে খতম হয়ে যাবে। আর কালকের ম্যাচে যারা মনে করেন এই সুযোগটা কিন্তু লুফে নিতে পারবে, তারাই হয়তো শেষ হাসিটা আসবে এবং চলে যাবে স্বপ্নের ফাইনালে। কলকাতার পক্ষে হয়তো ফিলিপ সল্ট নেই, ইংল্যান্ডের যত প্লেয়ার ছিল তারা কিন্তু সব প্লেয়ারই উঠায় নিয়ে গেছে। তাই এখন আছে কে? সুনীল নারিন। কলকাতা যদি গুরবাজকে সুযোগ দেয় তাহলে কিন্তু গুরবাজ আহমেদকে দেখা যাবে আফগানিস্তানের। আর যদি গুরবাজ না নামে সেক্ষেত্রে অন্য কাউকে ওপেনে দেখা যাবে। আর সেক্ষেত্রে দলে দেখা যাবে ওয়েস্ট ইন্ডিজের আরেক তারকা প্লেয়ার রাদারফোর্ডকে, সেও কিন্তু জোড়ো ব্যাটিংয়ের জন্য বিখ্যাত। অন্যদিকে হায়দ্রাবাদের ব্যাটসম্যান ট্রাভিস হেড, অভিষেক শর্মা আছেন কিন্তু ফর্মের তুঙ্গে এবছর আইপিএলে। গত ম্যাচে ট্রাভিস হেড কিন্তু খারাপ করছে, ভালো করতে পারেনি, কিন্তু অভিষেক শর্মা কি বলবো, ছেলেটার যে এমনটা প্রতিভা আর এমন তার সাহস, এক কথায় অসাধারণ, তার কথা না বললে নয়। আর এই অভিষেক শর্মা তৈরি হওয়ার পিছনে হয়তো আমি বলবো প্যাট কামিন্সের অনেক বড় হাত রয়েছে। কারণ সে হয়তো প্যাট কামিন্স আগেও তো অভিষেক শর্মা cricket খেলছে, কিন্তু এই ধরনের cricket তাকে খেলতে দেখছেন? দেখেননি। হয়তো অভিষেক শর্মা যে খেলাগুলো খেলতেছে এটা প্যাট কামিন্সের অনেক বড় হাত আছে।
কারণ সে অস্ট্রেলিয়ার প্লেয়ার, ঠিক আছে, হয় কাটো মরো নাই বাঁচো, ঠিক আছে, এইরকমই বলছে। যার কারণে কিন্তু তার ভিতরে কোনো আউটের কোনো ভয় নেই, সে ভয়টা রেন cricket খেলে। ট্রাভিস হেড, অভিষেক শর্মা এক সেম ক্যাটাগরির cricket খেলে। কিন্তু এবছর 2024 আইপিএলে যদি কোনো খতরনাক ওপেনার থেকে থাকে, ঠিক আছে, সেটা অভিষেক শর্মা, ট্রাভিস হেড। আর তাই কলকাতা যদি এই অভিষেক শর্মা এবং ট্রাভিস হেডকে মনে করেন তাড়াতাড়ি আউট করতে পারে, তাহলে কলকাতার জন্য ভালো। আর যদি এই অভিষেক শর্মা, ট্রাভিস হেড 6 থেকে 7 ওভার খেলে যায়, তাহলে কলকাতা মনে করেন ওইখানেই ম্যাচ হেরে যাবে। কারণ অভিষেক শর্মা এবং ট্রাভিস হেড কী ধরনের ব্যাট করে এটা সবারই জানা। কলকাতার টার্গেট থাকতে হবে 3 প্লেয়ার, একজন অভিষেক শর্মা, একজন ট্রাভিস হেড, একজন ক্লাসেন। এই তিনজনকে আউট করতে পারলে কলকাতার পক্ষে কিন্তু ম্যাচটা এক কথায় চলে আসবে। অন্যদিকে হায়দ্রাবাদের খেয়াল রাখতে হবে সুনীল নারিন, অ্যান্ড্রে রাসেল, রিঙ্কু সিং যেহেতু এবছর ফর্মে নেই, শ্রেয়াস আইয়ার, নীতিশ রানা এসেই কিন্তু ফর্মে আছে নীতিশ রানা। তো এগুলো ব্যাটসম্যান দিয়ে কিন্তু হায়দ্রাবাদকে খেয়াল করতে হবে। হায়দ্রাবাদের বোলিং লাইন আপে কারা? হায়দ্রাবাদের বোলিং লাইন আপে আছে কি ভুবনেশ্বর কুমার, টি নটরাজন, প্যাট কামিন্সের মতন ফাস্ট বোলাররা। মনে করো হায়দ্রাবাদের ফাস্ট বোলিং লাইন আপ খুব স্ট্রং। অন্যদিকে কলকাতার যেখানে মিচেল স্টার্ক, হর্ষিত রানা ও সুনীল নারিন যদি ব্যাট হাতের পাশাপাশি বল হাতে ঝড় তুলে ফেলে, তাহলে কিন্তু হায়দ্রাবাদের জন্য খুবই বিপজ্জনক। তো কালকের যে ম্যাচটি হতে যাচ্ছে, এই ম্যাচটা মনে করেন সমানে সমানে ক্যাটাগরিতে লড়াই হবে কিন্তু, কারণ দুই দল কেউ কারোর থেকে কম নয়, ঠিক আছে। দুই দলই মনে করেন এবছর আইপিএলে ফর্মে তুঙ্গে রয়েছে, এরা কেউ কারোর থেকে কম নয়, হায়দ্রাবাদ আর কলকাতা। তা অবশ্যই ভাই ব্রাদার, আপনার কি মতামত, আপনারা কি বলেন, কালকে কারা জিতবে, কলকাতা না হায়দ্রাবাদ? কারা এগিয়ে আছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।